আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার হল, কিজা করেন আপনারা, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। ফ্রেন্ড এজন রে দেখার লাগি আর আমার গাঁও দেশের মানুষরে দেখার লাগি ঘুরে ঘুরে আইছি না পর্তুগাল। আর পর্তুগাল আওয়ার পরে দেখা যায় ও দেখো আমার নাতি, এ আমার আরো কুটুম এই সারা বেশিরভাগ সকল আমার বাহেরার। আর ই আমার চাচার ঘর ভাই, আমার খোলাচার ফুয়া ও, আর ই আমার তালইর ঘর ভাই। হয়তো বা বাটেরার যারা আছেন কুটি মেম্বার চেয়ারম্যান আসলা, কিন্তু কুটি মেম্বার হইলে এমন কোনো মানুষ নাই যে চিনে না। যদি কয় কুটি মেম্বারে চিনে না, তে বাটেরা থেকে আমরা চাই মুখ ঠান্ডা বাহরি দিলে এমন ওই ধোকা। আরো আমার ভাই এনে হল আর ই যে সাফ চিনে নেই, যদি মস্ত মেম্বার হওয়া হয় আর কেউ চিনে না, তো তান্ডেও আমরা বার করে লইতাম। তো মস্ত মেম্বার এটা আগে খুব একটা নাম করা মানুষ। আর আমার আব্বা তো আলহামদুলিল্লাহ তাইনও মোটামুটি একজন নাম করা মিলিটারি হইলে মানে এমন কোনো, আমার আব্বা আর্মি মেজর আসলা, আর মিলিটারি হইলে এমন কোনো মানুষ নাই চিনে না। তো ই আমার বাতিজা, আমার আপন চাচার ঘর বাইর ঘর বাতিজা, আমার দুধ হয়েছে ওর হুয়া, সকলে চিন্তা যেন ইসা দুদু। তো তো বাতিজা তো মার্শাল্লাহ তাই পর্তুগাল। আর আর আমার দুই বাতিজা তারা আমেরিকাত, বাতিজিও আমেরিকাত। ও ভাই তখন আমি আইছি, আসলে তারা অত সম্মান করার আরে এটা হওয়ার মতো নাই। এখানে আওয়ার পরে আছে দরকার খানির অবস্থা অত মজার, ওয়াও ডিলিশিয়াস, ওয়াও ভাই দরকার গ্রিল অকল দেখানি একেবারে মুখর পানি ভরি যায় গিয়া। আপনারা তো আর খাওয়াইতে পারতাম না, তো আপনার পক্ষ থেকে আমি খাইলাম ইনশাআল্লাহ। এ দরকার মাশাআল্লাহ। আর আমি কিছু আরো ছোট ছোট আইসক্রিম আমি কিতা খাইছি, চানা খাইছি, যে সুন্দর লাগে, যেমন আমরা লন্ডনের যেন ব্রিক লেন, আরে ঠিক ব্রিক লেনের লাখান যে সুন্দর অন্য নান দিছে মাশাআল্লাহ। আরো বহুত আইছে এবং আরো আইতে আছে ইনশাআল্লাহ। তো আপনারা এনজয় করুকা, আর আমিও ইনশাআল্লাহ আপনারা ছোট ছোট ভিডিও ইনশাআল্লাহ করবো। ভালো থাকুকা, আর কন্টিনিউ আমি করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
তোমার দিলে
মার্শানি আমার বাদে ও আছে এটা ওকা মাশাআল্লাহ অত মজা আর এটা খোয়ার মতো নাই।
ড্রিঙ্কস।
তো কইছিলাম যেন আমি তো আপনারা খাওয়াইতে পারতাম না, আপনারা লগে আমি শেয়ার করি আর আর খুব ভালো লাগে। নাতি বাতিজা চাচার গরু ভাই, তালর গরু ভাই, এটা হকো মামুর গরু ভাই, হকো দিয়ে এখানে পাইছি। আর এবার বাকি রয়েছে, খাইলকু বাকিদার রইব ইনশাআল্লাহ। বুঝো কত মজা এটা ওই যে মাশাআল্লাহ, এটা খোয়ার মতো নাই মাশাআল্লাহ।
হকা কিতা খাইলা রে ও বয়স তোমরা যে খাইতে পারো না, খাইতে কোনদিন? হ্যাঁ খো যায় অতজন আইসে ও একটা খাইতে পারে।
আমি আর তারেক ভাই দুই দেখানো বই বিয়া করে আইতো না এখন।
হ্যাঁ খাও খাও, সাজু ভাই খারো ভাই খারে, কতদিন বাদে দিয়ে আসছি।
তারেক ভাই কিতা করতাই
মনে হয় তোমার বেশি বয়স দিলে দুই বছর বাড়াই বছর।
আসাল কই
আমরা খালি শুনছি, আমরা খালি শুনছি।
হ্যাঁ ও
ও তারেক ভাই।
ওই দেখো কি জাত মজার বাংলাদেশের ওই পাটনার স্টেশন না কিতা? হ্যাঁ দেখো কি মজার চানা, পুরা বাংলাদেশের লাগানো সিস্টেম। আরে যে ওই দেখিলাম দোকানে বইয়া খাও, একেবারে পুরা বাংলাদেশের লাগান চানা আর বড়া পেঁয়াজি আর বাজি মরিচ, মাশাআল্লাহ। ওই দোকান কি নাইস, ওয়াও। রাইতে আসছে প্রায় এগারোটার উপরে। ওই দো আমার এলাকার মানুষ সকল সকল কিলা আইছে, কিতা খবর নাতি?
জি আলহামদুলিল্লাহ।
আজকে খানি কিলো হইলো, কিতা খবর জনাব? ও আছে দেখো এটা হ্যালো খালা ওই বাদে এই সারা আবার ফাঁকে পর্তুগাল আইছে, আইয়ে ওলা বালা লাগে আরে। রাইত নিয়ালি বারোটা হন। ও বাতিজা কিতা ও বাতিজা লাগে, ও আলিকুম কিতা খবর?
আসসালামু আলাইকুম। জি চাচা, আছি বালা।
কিছু কইতা নি কইলাও ইউটিউব সকলে দেখ
জি, সবচেয়ে আনন্দিত আমার চাচা আইসন, প্রায় বিশ বছরের চাচার লগে দেখা, আর চাচারে দেখিয়াও আমরা অনুপ্রেরিত মনে করো ইউরোপ আসাও আমরা চাচারে দেখিয়া।
কিতা রো মুরব্বী ওটাই
তোমার তো রে বা বুড়া হয়ে গেছে আইও।
না, আমার কাছে লাগের আসলে নাতি, বিশ্বাস করো লাগের যেমন আই আমি পুরা পাঠে রাত হচ্ছি, আইজ অতদিন বাদে আইছি আইয়া
আইজো বাটেরার পুরা গ্রুপও দেখছো না।
ও এবার গ্রুপ দেখছেন খাইল ইনশাল্লাহ দেখা হইব। আর রাত বারোটা বাজে কিন্তু ওই তো এখন পর্যন্ত আমরা ঘুরাইয়া।
যদি সকলরে সুন্দর করে খোয়া যাইতে তো জাগইল।
খুব ভালো। আইজ আমার যে বেস্ট ফ্রেন্ড ওই দেখিল কা সৰুকালৰ ফ্রেন্ড, আর এই ব্যাপারে আমি পরে একটা ইনশাল্লাহ মাতমনে। আর এখানে আইলাম ওই দৌকা আমি পর্তুগাল আইছি বর্তমানে। ই আমার বাতিজা, ই আমরা দুই হুয়া বহুত দিন মনে হয় বিশ বছর বাদে দেখা হইলো। ই আমার নাতি, বাগনাগরের নাতি, আর ই আমরা আরো নয়া আত্মীয়, আমরা সাহায্য প্রিয়। তো আমরা এইখানে রেস্টুরেন্টে আইছি, খাইমু আমরা কিতা খাইমু বাঙালিয়ানা খানি আপনারা দেখাইমু মাশাআল্লাহ। ওই লোক আমরা খানি আইছে, তো ইচ্ছা করছে আমরা কিতা খাইতাম ও বাজি টাজি দিয়া পরবর্তী খানি অন্যটা দেখাই মনে। আইজ দরকার পুরা বাংলাদেশের যেমন পুনানো এটা ও সিলেটের ফার্স্ট পাইনি ফার্স্ট পাইলে আর ওই দরকার ও আনিও না
ভবানীপুর পাঁচ।
তাহলে বুঝন বাড়ি, বুঝন বাড়ি ভাই।
বাজে দেওয়া ওই ওই দরকার মাশাআল্লাহ, এই দরকার কি যা সুন্দর। বাদিদা খা বেটা খা, চাচারে বহুত দিন অত মজা হয়েছে। আর এটা খোয়ার মতো না। ওইলো মাছের চাটনি, ওইলো হিদল চাটনি, ই হইলো বেগুন ভর্তা, ই হইলো কি আরো কিতা বুঝাইছি না, ই হইলো কি তোমার আলু, এবার ডাইল, ডাইল আর এটা সৌদির ডাইল একেবারে পানি।
কত টাকা?
আর ইবাদি ও উড়ি বেশি দিয়ার কিতা দি নাতি শিঙ্গি মাছ, নাতি আমার পর্তুগাল আইয়া হয় শিঙ্গি মাছ।
শিং মাছ, চিংড়ি মাছ, হ্যাঁ। শিং মাছ।
আর না রে ভাই, আর না রে, আর না রে ভাই, বাদ দিস না, বাদ দিস না রে ভাই। কিতারো কিলা লাগে তোমার খানি? আর না
আমার খানি
আরে কিলা লাগে? ঠিক আছে, দাম খাবে কিছু হইতে আরে ও কিছু চাচার লগে কতদিন বাদে আইলে
আলম আলম তো নেন তাই না।
বিশ বছরে।
খা রাত ইনশাল্লাহ দেবে কিলা খাবাই।